এই রাস্তাটি হচ্ছে ঢাকা থেকে, অর্থাৎ গুলিস্তান থেকে পদ্মা সেতুর যে রোড, এই পদ্মা সেতুর রোডটি, এই পদ্মা সেতুর রোড দিয়ে যাওয়ার সময় আমি একটা জিনিস পর্যবেক্ষণ করলাম, সেটা হচ্ছে এই রাস্তাটি হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, অর্থাৎ আপনি এই রাস্তায় গাড়ি চালালে আপনাকে সর্বনিম্ন আশি স্পিড রাখতে হবে। এর উপরে আপনি যত চালাতে পারেন, একশো, একশো দশ, একশো বিশ পর্যন্ত এখানে চালানো যায়। কারণ এখানে কোনো ধরনের কোনো বাই রোডের যানবাহন এই রাস্তা দিয়ে চলাচল সম্পূর্ণ নিষেধ, কারণ এটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে। আপনারা দেখতে পাচ্ছেন পাশ দিয়ে আরেকটি রাস্তা, পারস্য রাস্তা দেওয়া আছে, সেই রাস্তা দিয়ে বিভিন্ন রকমের লোকাল যানবাহন, অর্থাৎ লোকাল বাস, তারপরে হচ্ছে ব্যাটারি চালিত সিএনজি, অটোরিকশা, বিভিন্ন ধরনের যানবাহন পাশের এই ব্যাকআপ রোডটা দিয়ে সবসময় চলতেছে। আর পাশে যে রাস্তাটি, আমি যে রাস্তাটি চলছি সেটা হচ্ছে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে, অর্থাৎ আপনারা কিছুক্ষণ পরপরই রাস্তায় মাঝখানে গতিসীমা দেখতে পাচ্ছেন, সর্বনিম্ন গতিসীমা দেওয়া আছে আশি, অর্থাৎ আপনি এই রাস্তা দিয়ে চললে আশি থেকে একশো একশো কিলোমিটার বেগে অনায়াসে গাড়ি চালিয়ে এই রাস্তা দিয়ে যেতে পারবেন। সো গাইস, আমি এই রাস্তা দিয়েই এখন চললাম পদ্মা সেতুর উদ্দেশ্যে, আর এই পদ্মা সেতুর ভিউটি আমি আপনাদের মাঝে তুলে ধরব, পাশাপাশি আপনাদের মাঝে তুলে ধরব পদ্মা সেতুর নিচের অংশ এবং পদ্মা সেতুর উপরে, পদ্মা সেতুর সাইডে, এবং পদ্মা সেতুতে টোল লাগে কত, মোটরসাইকেলের টোল কত, এবং মোটরসাইকেলের জন্য কিভাবে লেন, কিভাবে সাইড লেন ব্যবহার করা হয়েছে, এই সব কিছু থাকবে আমার এই ভিডিওতে। সো গাইস, বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কতটুকু এক্সক্লুসিভ হতে চলেছে। এই যে দেখতে পেলেন সর্বোচ্চ গতিসীমা আশি, অর্থাৎ আপনি আশি থেকে একশো কিলোমিটার বেগে এই গাড়িতে এই রাস্তাতে অনায়াসে যেতে পারবেন কোনো ধরনের ব্রেকিং ছাড়াই। বুঝতেই পারতেছেন এই রোডটি এতটাই এক্সক্লুসিভ এবং ফ্রি টাইপের রোড, যেই রোডে আপনি ইচ্ছা মতো বাইক ড্রাইভ করতে পারবেন উইদাউট এনি হ্যাসেল, কোনো ধরনের হ্যাসেল নেই, যানজট নেই। সুন্দর একটি পরিবেশে আপনি এই রোডে বাইক চালাতে পারবেন। খুব মজা লাগবে আপনার এই রোডে বাইক রাইড করতে। গাইস, চলে আসলাম আপনাদের মাঝে নতুন করে আরেকটা পদ্মা সেতুর সেই সুন্দর একটি ভিডিও নিয়ে। সো আমাদের সাথেই থাকবেন। এবং আমি পাশাপাশি আরেকটা বিষয় বলি, এই রাস্তাতে আমি একটা জিনিস লক্ষ্য করেছি, সেটা হচ্ছে আপনি ইচ্ছে করলে কোথাও ব্রেক দিয়ে দাঁড়িয়ে একটু জিরিয়ে নিতে পারবেন না, কারণ এখানে কোনো ধরনের বড় গাছ গোছালি নাই।
সব কিছু কেটে একদম এলিভেটেড এক্সপ্রেস ওয়ে বানানো হয়েছে। মাঝে মাঝে কিছু বাস স্ট্যান্ডের মতো করা আছে, অর্থাৎ স্টপেজ, এবং গাড়িটি সাইড করে আপনি কোনো যাত্রী ওঠা অথবা নামার জন্য একটি যাত্রী ছাউনির ব্যবস্থা রয়েছে। সো আদারওয়াইজ আপনি ইচ্ছে করলে কোথাও কোনো ব্রেকে পা না দিয়ে আপনি একইভাবে পদ্মা সেতুতে চলে যেতে পারবেন, সেই লেভেলের একটি রাস্তা এখানে নির্মাণ করা হয়েছে। সুতরাং আমার কাছে এই বিষয়টি অনেক অনেক ভালো লেগেছে, কারণ যখন আমি এই রাস্তাটিতে যাই এবং এই রাস্তার সৌন্দর্যটি উপভোগ করি, তখন এই রাস্তার সৌন্দর্যটি আপনার মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা আমার এই ভিডিওটি দেখে অবশ্যই অবশ্যই ভিডিও সংক্রান্ত একটি সুন্দর কমেন্ট করবেন, ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং ভিডিওটি লাইক করে পাশে থাকবেন। আর এইরকম ভালো ভালো সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ভিডিও পেতে অবশ্যই আমার প্রোফাইলের সাথে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন পরবর্তীতে আমি এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও দিলে আপনার কাছে এই ভিডিওটি নোটিফিকেশন আকারে চলে যায়। আর বুঝতেই পারতেছেন, আমি সবসময় চেষ্টা করি আপনাদের মাঝে সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ভিডিও আনার জন্য। সো গাইজ, আমি আপনাদের মাঝে একটা রিকোয়েস্ট করব, যদি আমার এই প্রোফাইলটিতে ফলো দিয়ে না থাকেন তাহলে অবশ্যই একটি ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আর চ্যানেলটি থেকে যদি আপনি দেখতে থাকেন তাহলে অবশ্যই আমার এই Adil Vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলেই আমি আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট এবং সুন্দর সুন্দর রিপ্লে কমেন্টের জবাব দিয়ে আমি আপনাদের পাশে থাকব এবং সুন্দর সুন্দর ভিডিও নিয়ে এসে আপনার সাথে উপহার দিতে পারবো। সেই প্রত্যাশায় আমি আপনাদের মাঝে ভালো থাকবেন সবাই এবং দোয়া করবেন আমি যেন নিরাপদে বাইক ড্রাইভ করে বাংলাদেশের চৌষট্টিটি জেলা ভ্রমণ করে আপনাদের মাঝে সুন্দর সুন্দর দর্শনীয় স্থানগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি এবং আপনাদের পাশে থেকে সব সময় আপনাদেরকে সাপোর্ট করে আপনাদের মাঝে সুন্দর সুন্দর ভিডিও উপস্থাপন করতে পারি। সেই প্রত্যাশায় সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দোয়া করবেন আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো ভিডিও নিয়ে আসতে পারি। সো গাইস, আল্লাহ হাফেজ। ইনশাল্লাহ পরবর্তীতে দেখা হচ্ছে এবং পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদের মাঝে আমি চলে আসব। পাশে থাকবেন এবং পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং সাপোর্ট করে আমার সাথে থাকবেন সব সময়, এই প্রত্যাশায় আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য দোয়া থাকবে সব সময়ের জন্য, সব সময় দোয়া করি আমার সব অডিয়েন্সদের জন্য এবং আমার ভালোবাসার সেই ফলোয়ারদের জন্য। যারা আমাকে এখনও ফলো করেন নাই তারা অবশ্যই আমার সাথে যুক্ত হয়ে যাবেন, ফলো করে পাশে থাকবেন। আর সবাই সবাইকে সাপোর্ট করলে অবশ্যই অবশ্যই আমাদের সফলতা নিশ্চিত, কারণ একজন আরেকজনকে সফলতা আনতে গেলে অবশ্যই একজন আরেকজনকে সাপোর্ট করতে হবে। সেই প্রত্যাশায় ভালো থাকবেন, দোয়া রইল এবং শুভকামনা থাকবে সবার জন্য। আল্লাহ হাফেজ।